আসসালামু আলাইকুম। আমাদের অনেকের মনে সাধারণ একটি প্রশ্ন, সেহরির সময়ে গোসল ফরজ হলে করণীয় কি? প্রিয় দর্শক, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। যদি সময় ও সুযোগ থাকে তাহলে সেহরির সময় শেষ হওয়ার পূর্বেই যথানিয়মে ফরজ গোসল করে নিবেন। যদি তা না পারেন তাহলে আপনার উপর ফরজ হল ফজরের ওয়াক্ত থাকতেই গোসল করে যথাসময়ে নামাজ আদায় করা। উল্লেখ্য, যার ওপর গোসল ফরজ তিনি গোসল না করে সেহরি খেতে কোনো নিষেধ নেই। তবে এমতাবস্থায় কুলি করে এবং উভয় হাত ধুয়ে পানাহার করা উত্তম। কেননা গোসল ফরজ হওয়া সত্ত্বেও বিনা ওজরে গোসল না করে অপবিত্র অবস্থায় এক ওয়াক্ত নামাজের সময় অতিবাহিত হয়ে যাওয়া মারাত্মক গোনাহ। এক্ষেত্রে অলসতা বা তীব্র লজ্জা গ্রহণযোগ্য কোন ওজর নয়, যার কারণে নামাজ আদায়ে বিলম্ব করা যেতে পারে। বাদায় 1-151 হাদিসে এসেছে, উম্মুল মুমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, সহবাসের ফলে মাঝে মধ্যে না পাকি অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহে সাদিক অতিক্রম করতেন, অতঃপর গোসল করে রোজা রাখতেন। বুখারী 1926। গোসল ফরজ অবস্থায় নামাজ, তাওয়াফ, কুরআন তেলাওয়াত ও স্পর্শ করা এবং মসজিদে গমন করা ছাড়া অন্যান্য সব ধরনের কাজ করা যায়। বুখারী 279। সুতরাং সেহরিও খাওয়া যাবে। তবে অন্যান্য কাজ একেবারে নিষেধ না হলেও কোনো কাজ করার আগে গোপনাঙ্গ ধুয়ে নেওয়া ও অজু করে নেওয়ার কথা একাধিক হাদিসে এসেছে। যেমন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলতেন, তোমাদের কেউ স্ত্রী সহবাস করলে, অতঃপর গোসলের পূর্বে ঘুমানোর ইচ্ছা করলে সে নামাজের অজুর মতো অজু না করে ঘুমাবে না। মুয়াত্তা মালিক 77। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিও দেখে একটু হলেও ভালো লেগে থাকে এবং আপনার উপকারে আসে তাহলেই আমাদের ভিডিও বানানো সার্থক। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।